বোঁচার কাহিনী তো আপনারা অনেক শুনেছেন। সেই বোঁচা, সেই মজার মানুষকে নিয়ে আজকের আমাদের নিবেদন বোঁচার চেন্নাই যাত্রা। বোঁচার বন্ধু কেলো আছে তো মনে তাকে, শ্বশুর বাড়ি গিয়ে বোঁচা ফেলেছিল যা পাকে, সেই সে কেলো বলল সেদিন, বেড়াতে যাবি বোঁচা? এক কথাতেই রাজি বোঁচা, গুছাতে লাগলো কোঁচা। হাওড়া থেকে ধরতে গেল রাতে চেন্নাই মেল। ৫টি বস্তা নিয়েছে সাথে, আনতে নারকেল। ছাড়ল ট্রেন। বোঁচা বলে, ট্রেনে পয়সা ছাড়া খাবো, দেখ কিভাবে কথার পাকে ম্যাজিক দেখাবো। ঝালমুড়ি খায় লঙ্কা বাদে, দামটা চাইলে বলে, ঝালমুড়িটা ঝাল কি করে, লঙ্কা ছাড়া হলে? চানাচুর নিয়ে বলে, নেই তো এতে চানা, বাদামের কি দাম দেয়া যায়, মায়ের আছে মানা। চাওয়ালা চা দিতে গেলে বোঁচা চায় যে কফি, কফি খেয়ে তখন বলে, এর দামটা নেবে নাকি? চায়ের বদলে কফি, এই তো খেলাম আমি। চায়ের দাম? খাইনি তো চা, কেন দেব তার দামি? কেলো শুধু হাঁ করে দেখে, মনে মনে আর ভাবে, মার শুরু হলে এবার কোথায় পালাবে। শেষে যখন ফলওয়ালা বেদানা এলো নিয়ে, বোঁচা বলে, এত দানা, বেদানা হলো কি? দাম দেব না কিছুতেই তোকে, ঠকবাজ তুই জোচ্চোর। আমি বোঁচা, ঠকাবার সাহস কি করে হয় তোর? কেলো তখন মনে মনে জপে ইষ্ট নাম, শঙ্কা বোধহয় সত্যি হল, জমছে নাকে ঘাম। সবাই মিলে ঘিরে ধরে তাকে, চেপে ধরে তার ঘাড়, হাত বাড়িয়ে বোঁচা টানে টানুন লেখা তার। ট্রেন থেমে যায়, চেকার পুলিশ এসে ঢোকে কামড়ায়। কেলো ভাবে এবার ঢাক তৈরি হবে চামড়ায়। চেন টেনেছ, লাগবে তোমার 1000 টাকা ফাইন, বিনা কারণে ট্রেন থামালে এটাই হলো আইন।
বোঁচা বলে, চেন টেনেছি। চেন কোথা বলে দাও। কি করে হয়, এই ট্রেনে তো চেন নেই একটাও। আরে বাবা, পেয়েছ বোকা, বোঁচা নাম বলে তাই। তাহলে কেন ট্রেনেতে লেখা এক্সপ্রেস চেন্নাই?